আমি একজন ছাত্র, আমি ভালো একজন যুগশ্রেষ্ঠ আলেম হতে চাই। আমি আলিয়া মাদ্রাসায় আলিম প্রথম বর্ষ অধ্যয়নরত আছি। ভালো আলেম হওয়ার জন্য কোন কোন কিতাবাদি ভালো করে পড়তে হবে এবং কিভাবে নিজেকে এখন থেকেই গড়ে তুলতে হবে, এসব বিষয়ে কিছু নসিহত করলে আমার মতো যাদের স্বপ্ন ভালো আলেম হওয়া তাদের জন্য উপকার হবে। দেখুন, ভালো আলেম হওয়ার জন্য আরবি খুব ভালো করে আরবি ভাষাটাকে রপ্ত করে ফেলা, এটা হলো প্রথম শর্ত, যে আরবি ভাষাটা পরিপূর্ণভাবে রপ্ত হয়ে যাবে। সেই সাথে কোরআন এবং হাদিসের বেসিক ইলম, এটা সর্বোচ্চ ভালোভাবে অর্জন করতে হবে। যে মাদ্রাসা সিরিয়াস এবং খুব গুরুত্বের সাথে আপনার কোরআন হাদিসের পাঠদান করা হয়, পরিবেশ আছে, ভালো ছাত্র আছে, ভালো আলেম আছে, কম্পিটিশন আছে, সেরকম জায়গায় পড়াশোনা করতে হবে। সেই সাথে মুত্তাকি, পরহেজগার এবং বিচক্ষণ বিদগ্ধ আলেমদের সোহবত সংস্রব থাকা জরুরি এবং দায়ী হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য কোরআন হাদিসের ইলমের পাশাপাশি সমকালীন